আবদুল্লাহ ইবনু মুহাম্মদ আর রুমি রাদিয়াল্লাহু আনহু ইয়াহিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি ও আবদুল্লাহ ইবনু ইয়াজিদ আবু সালামার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে রওনা হলাম। অবশেষে আমরা তার বাড়িতে গিয়ে পৌঁছলাম। তার বাড়ির সামনে ছিল একটি মসজিদ। আমরা সেখানে গিয়ে বসলাম এবং তাকে খবর দেওয়ার জন্য একটি লোক পাঠালাম। তিনি বাড়ির ভিতর থেকে বের হয়ে আমাদের কাছে এসে বললেন, তোমরা ইচ্ছা করলে ঘরে গিয়েও বসতে পারো অথবা এখানেও বসতে পারো। আমরা বললাম, অবশ্যই আমরা এখানে বসব। অতঃপর তিনি আমাদের কাছে হাদিস বর্ণনা করতে শুরু করলেন। তিনি বললেন, আবদুল্লাহ ইবনু আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহু আমার কাছে বলেছেন, আমি সর্বদা সিয়াম পালন করতাম এবং প্রতি রাতেই রাতভর কোরআন তেলাওয়াত করতাম। পরে হয়তোবা আমার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলোচনা করা হয়েছে, অথবা রাবির সন্দেহ, তিনি নিজেই আমাকে ডেকে পাঠিয়েছেন। আমি গিয়ে তার কাছে হাজির হলাম। তিনি বললেন, আমি জানতে পারলাম তুমি নাকি সর্বদা সিয়াম পালন করো এবং প্রতি রাতেই সারা রাত কোরআন তেলাওয়াত করো। আমি বললাম, হ্যাঁ হে আল্লাহর নবী, আমি কল্যাণ লাভ করার উদ্দেশ্যেই তা করে থাকি। তিনি বললেন, প্রতি মাসে 3টি করে সিয়াম পালন করাই তোমার জন্য যথেষ্ট। তখন আমি বললাম, আমি এর চেয়ে বেশি করতে সক্ষম। তিনি বললেন, এরূপ করো না, কেননা তোমার উপর তোমার স্ত্রীর অধিকার রয়েছে, যারা তোমার সাথে সাক্ষাৎ করতে আসে তাদেরও তোমার উপর অধিকার রয়েছে, আর তোমার উপর তোমার দেহেরও হক আছে। তাই তুমি আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের সিয়াম অনুসরণ করো, কেননা তিনি মানুষের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত করতেন। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি বললাম, হে আল্লাহর নবী, দাউদ আলাইহিস সালামের সিয়াম কি? তিনি বললেন, দাউদ আলাইহিস সালাম একদিন সিয়াম পালন করতেন এবং একদিন পালন করতেন না, অর্থাৎ একদিন পরপর সিয়াম পালন করতেন। তিনি আরও বললেন, তুমি প্রতি মাসে একবার কোরআন খতম করো। আমি বললাম, হে আল্লাহর নবী, আমি এর চেয়েও বেশি পড়ার সামর্থ্য রাখি। তিনি বললেন, তাহলে তুমি প্রতি 20 দিনে একবার কোরআন খতম করো। আমি আরজ করলাম, হে আল্লাহর নবী, আমি এর চেয়েও বেশি করতে সক্ষম। তিনি বললেন, তাহলে প্রতি 10 দিনে একবার কোরআন খতম করো। আমি আবার বললাম, হে আল্লাহর নবী, এর চেয়েও বেশি পারি। তিনি বললেন, তুমি 7 দিন অন্তর কোরআন খতম করো, তবে এর চেয়ে বেশি পড়ো না, কেননা তোমার উপর তোমার স্ত্রীর হক আছে, তোমার সাক্ষাৎ প্রার্থীদেরও তোমার উপর হক আছে, আর তোমার শরীরেরও তোমার উপর হক আছে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সর্বদা সিয়াম পালন করে নিজের উপর কঠোরতা করেছি, ফলে আমার উপরও কঠোরতা চেপে বসেছে। তিনি আরও বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন, তোমার জানা নেই হয়তো, হয়তো তোমার জানা নেই, হয়তোবা তুমি দীর্ঘায়ু লাভ করবে, তখন তোমার পক্ষে এত বেশি আমল করা অসম্ভব হয়ে পড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছিলেন বাস্তবে তাই হলো। আমি যখন বয়োবৃদ্ধ হয়ে পড়লাম তখন অনুশোচনা করে বলতাম, হায়, আমি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া অবকাশটুকু গ্রহণ করতাম।